আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইʼ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লি ইকরাম, সাউন্ড একটু ডিস্টার্ব করে ভালো করে। সম্মানিত মুসল্লি ইকরাম, মুহিব্বিন ইকরাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে মসজিদ থেকে আপনাদেরকে একটু উপরে নিয়ে আসলাম। আজকে প্রমোশন হচ্ছে, তাই না? হ্যাঁ। মসজিদের মধ্যে সবসময় সব কথা আলাপ আলোচনা করা যায় না, কিছু রেস্ট্রিকশন থাকে। এই জন্য আজকে আমরা এখানে হলরুমে বসছি। এটা আমাদের একান্ত একটা বৈঠক, একান্ত আলাপ আলোচনা চলে, তরিকা সংক্রান্ত, দরবার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়, সেজন্য আমরা এখানে আজকে আসছি। আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। একটা হলো দেশের নির্বাচন, আর একটা হলো আমাদের নির্বাচন। আমাদের নির্বাচনের তারিখ হলো ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিন দিন নির্বাচন। নির্বাচন তো একদিন হয়, আমরা দুই দিন বাড়িয়ে দিছি। এই নির্বাচনে ভোটাভুটি হবে ইনশাল্লাহ তাআলা। কে কত নতুন মানুষ এই নির্বাচনের কেন্দ্রে আনতে পারেন তার একটা ভোটাভুটি হবে। যে জেলার থেকে বেশি মানুষ আসবেন তারা ভোটাভুটিতে ফার্স্ট হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। সামনে বসার জন্য অনুরোধ করতেছি, সামনে বসেন। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় যে আজকে জুমার নামাজে অনেক মুহিব্বিন এবং সেই সঙ্গে কিছু নতুন মেহমানও বোধহয় উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর বুকে শান্তি বেশি হয় না কিলাকিলি বেশি হয়? শান্তি বেশি হয় না কিলাকিলি বেশি হয়? কিলাকিলি বেশি হয়, মারামারি হয়, রক্তপাত হয়। এই রক্তপাত, এই কিলাকিলি, এই মারামারি, এই খুনাখুনি বনের বাঘ ভাল্লুক করে না মানুষই করে? মানুষের তো খুনাখুনি করার কথা ছিল না। মানুষ হলো শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ পাক এই আদম সন্তানকে পাঠাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শ্রেষ্ঠত্বের কিছুই তো রইল না। ইরাক ইরান তাদের দুই দেশের শ্রেষ্ঠত্ব তারা দেখাইছে, তারা খুব শ্রেষ্ঠ মানুষ। তার মানে শাতিল আরবকে কেন্দ্র করে নিয়ে আট বছর রক্তক্ষয়ী সংঘর্ষ হইল ইরাক ইরান, মনে আছে না? সংঘর্ষ হইল। এরপরে ইংল্যান্ডের সাথে আমেরিকার সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ হইল। এই সংঘর্ষে শেষ পর্যন্ত তারা বন্ধুত্বে পরিণত হয়েছে। কানাডার সাথে বাইজা গেছিল অল্প থেকে রেহাই। সৌদি আরবের সাথে ইয়েমেনের সাথে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেল। দুটি বছর সংঘর্ষ চলছে, ইসরায়েল সংঘর্ষ করতেছে, গাজা মুসলিম নিধন করলো, বাচ্চাদেরকে নিধন করলো, এবং প্রায় সাতষট্টি হাজার মানুষ এই ইসরায়েল মেরে ফেলছে, তাদেরকে শহীদ করে দিয়েছে। ফিলিস্তিন দখল করবে, এই সংঘর্ষ, এই মারামারি, এই কাটাকাটি দুই বছর চলল। আবার বাংলাদেশ পাকিস্তান সেভেন্টি ওয়ানে আবার চলতো চললো রক্তক্ষয়ী সংঘর্ষ সাড়ে নয় মাস। সব দেশেই যুদ্ধ বিগ্রহ রক্তপাত সব দেশেই হয়েছে, হয়েছে কিনা? যুদ্ধ কি চলতেই আছে না থামছেও? যুদ্ধ চলে, যুদ্ধ আবার থামে। ইরাক ইরান চলছে আট বছর রক্তক্ষয়ী সংঘর্ষ, থামে নাই। ইরাক ইরান থামছে, শান্তি হলো, নদীতে নাইমা এক দল আরেক দলকে ফুল ছিটাইলো, জানেন তো আপনারা, কথা ঠিক কিনা? দুই বছর রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এই আপনার মিশর আরো দুই তিন রাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সাথে হামাসের সাথে একটা শান্তিপূর্ণ পরিবেশ এসে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আপাতত যুদ্ধ বন্ধ, বুঝলাম, কথা ঠিক কিনা? লাগবারও পারে। কেন যে যুদ্ধ বন্ধ এটা আর বলার অপেক্ষা রাখে না। শান্তি প্রতিষ্ঠা যে করবে আলফ্রেড নোবেল, তার ডিনামাইট তিনি তৈরি করছিলেন। এই আলফ্রেড নোবেল, তার নামে এই নোবেল পুরস্কার হইল। তাকে বলা হয় বিজ্ঞান নোবেলিস্ট। নোবেলিস্ট তার নাম হলো আলফ্রেড নোবেল।
শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা হলো কার? Donald Trump. মনে হয় খুশি হবে না, আমার সন্দেহ মনে হয় ট্রাম্প খুশি হবে না এই এই নোবেল পুরস্কারে। তার উদ্দেশ্য কি জানি ছিল, আপনার মনে মনেই আছে, কথা ঠিক কিনা? এবার হলো সাইরা দেমা কান্দাবাসী, সবাই জানেন মুসলিম বিশ্ব যদি একতা থাকে, এখনো গোটা বিশ্ব পৃথিবীর রাজত্ব মুসলমানরাই করবে। এ রাজত্ব আল্লাহ পাক তাদেরকে দিচ্ছেন। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। বিশৃঙ্খলা করবে, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফাসাদ পছন্দ করেন না। বিশৃঙ্খলা করবে, মারামারি করবে, কাটাকাটি পারবে, যারা করবে আর যুলমু মুতাহু ওয়াখিমুন, অত্যাচারের প্রতিফল ভয়ঙ্কর হবে, পারবে না। যে জাতি অত্যাচার করবে কোন জাতিকে, অত্যাচারিত ব্যক্তির পক্ষে, ওই লোকটার পক্ষে কে? ওয়াত্তাকে দাওয়াতে মাজলুম, কিতাবুজ যাকাত বুখারী শরীফে পড়ে দেখেন। অত্যাচারিতের বদদোয়া থেকে তোমরা নিজেকে পরহেজ করো, ফিরিয়ে রাখো। আর ওই অত্যাচারিত ব্যক্তি যখন দোয়া করে, আল্লাহ বলেন আমি এবং অত্যাচারিত ব্যক্তি এর মাঝখানে কোনো বেড়া থাকে না, যা বলবে কবুল হয়ে যাবে। পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদে টানিছে, পায়ের তলায় ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠিসির উপরে। অতএব এই পৃথিবীতে যত দ্বন্দ্ব, যত সংঘাত সব মানুষ করেছে, বাগবাল্লুক করে না। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের গড়া এই রক্তপাত, হাতের গড়া এই ফাসাদ, হাতের গড়া এই বিশৃঙ্খলা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতির ভাগ্য আল্লাহ পাক পরিবর্তন করেন না, তারাই তাদের ভাগ্যের পরিবর্তন করে নেয়। আল্লাহ বলেন এই বিশৃঙ্খলা যে করবে, যে কম করবে, যে জাতি করবে, আমি তাদেরকে নিষ্পেষিত করে দেব। অত্যাচারিত যারা আছে তাদেরকে আমি হাইলাইট করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। যতই মানুষ মানুষকে জিরো বানাইতে চায়, আল্লাহ বলেন আমি যদি হিরো বানাই, কেউ কেউ জিরো বানাইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা।
যখন কোনো জাতিকে, কোনো কওমকে আমি ধ্বংস করতে চাই, তখন তাদের নেতৃত্বে যারা থাকে তাদেরকে বলি ভালো ভালো কাজ করো। তারা বিপরীতে মন্দ খারাপ কাজগুলি করে, রক্তপাত করে, মানুষদেরকে অত্যাচার অবিচার করে। এবার আমি আল্লাহ পাক আমার শাসনের, আমার ধরার স্টিম রোলার চালু করে দিই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এবার আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিই, তাদের অস্তিত্বই পৃথিবীর বুকে থাকবে না। সিলেটে যান, সিলেটে যান, কে? রাজা গৌর গোবিন্দ। তার বিরুদ্ধে লাগছিল শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। পারছে? পারছে? পারো নাই। রাজা গৌর গোবিন্দর বাড়িটা দেখে আসছে আমি, বিল্ডিং কিন্তু তলে গেছে, মাটির সাথে মিশে গেছে, কিছু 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 দেখা যায়। আহসানুল্লাহ শাহজালাল রহমতুল্লাহ একজন আশিক পাগল ভক্ত ছিলেন। তার এক সন্তান ছিল গুলজারে শাহ আলম। তার মুসলমানের মধ্যে সবাই মিলে আনন্দ করতেছিল। কাক, সে তো পশু, এক টুকরা গোশত নিয়ে, হাড্ডি নিয়ে রাজা গৌর গোবিন্দের বাড়ির ওখানে বসা ছিল গাছে, নিচে ফেলে দিছে। সংবাদ আসছে রাজা গৌর গোবিন্দের কাছে যে মহারাজ, এখানে তো যাকে ভগবান আমরা মনে করি তার একটা টুকরা এখানে পড়ছে। কোথা থেকে আসলো? হয় আহসানুল্লাহ আছে যে, তার ছেলে গুলজারে শাহ আলম, তার মুসলমানিতে জব করা হয়েছে, সেই গোশতখণ্ড এখানে আসছে। কয়েকক্ষণ আমার হুকুম চলে যাও, জল্লাদ কই? জল্লাদকে ডাকা হলো, চলে গেল। আহসানুল্লাহ কলিজের টুকরা সন্তান ছেলে শাহ গুলজারে শাহ আলম, জল্লাদ যায়া ভিতর থেকে টান নিয়ে আসলো বাচ্চা ছেলেটাকে। আনার পরে রাজা গৌর গোবিন্দর সেই প্রাসাদের সামনে হাজারো মানুষের সামনে তরবারি দিয়ে দুই টুকরা করে ফেলল। অত্যাচার আল্লাহ পাক সহ্য করেন নাই। রাজা গৌর গোবিন্দর মান সম্মান ঘর বাড়ি সব মাটির মধ্যে আল্লাহ পাক মিশাই দিয়েছেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, তারাগার পর্বতে মোহাম্মদ ঘুরির মতো বাদশাহ পারে নাই একজন ফকির মানুষের সাথে। এই শক্তি কিসে? এই শক্তি ইমানের, এই শক্তি তাকওয়া, এই শক্তি কলবের, এই শক্তি রুহের, এই শক্তি আত্মা। আবু জাহেলের মতো বীর পলোয়ান আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, সাইবা, এক হাজার কাফের নিয়া মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবা নিয়ে লড়ছে। পারছে বদরের যুদ্ধে? পারছে? পারে নাই। মাটির সাথে সব মিশে গেছে। পিছনে আছে কি? আমাদের পেছনে কে?
আমাদের একজন মালিক আছে, তার নাম হলো আল্লাহ। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাহায্যের দ্বারা যার হাতকে শক্তিশালী করব আমি তাকে সাহায্য করব, এটাই হলো আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাদেরকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় যে করবে, আল্লাহ বলেন আমি তার মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। যে মনে করবে আমি খালেক, যে মনে করবে আমি রাজিক, যে মনে করবে আমি সাহায্যদাতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার সাহায্যদাতা হয়ে যাই, আমি তার ওলি হয়ে যাই, অর্থাৎ গার্ডিয়ান হয়ে যাই। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ পাক বলেন যে ঈমান আনছে, বিশ্বাস করেছে, আমি তার গার্ডিয়ান হয়ে গেলাম, অন্ধকার থেকে আলোর দিকে নেব। আর তাগুত বাতিল শক্তিদেরকে নেতৃত্ব যারা বিশ্বাস করে পৃথিবীর মুখে, তারা তাদেরকে আলোর থেকে অন্ধকারে নিয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আলো দিতে পারে কোরআনুল কারীম, আলো দিতে পারে হাদিস শরীফ, আলো দিতে পারে রূহের জগতের ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে যারা ভালোবাসে কোরআন হাদিসের আলো দিতে পারে। আর ছাড়া বাকি যা আছে সব অন্ধকারের মধ্যে মানুষদেরকে ফেলে দিবে। যেরকম ঠিক কিনা? এর জন্য আমি বলি আল কোরআনের আলো আর হাদিস শরীফের আলো। এ কথা মুসলমানদের, তারা আল্লাহরে বিশ্বাস করে, তাদের এটা বলতেই হবে। আপনি যে পার্টি করেন না কেন, আপনি যে পার্টি করেন মসজিদে যাবেন না, আপনি যে পার্টি করেন নামাজ পড়বেন না, আপনি যে পার্টি করেন মুসলমান হলে পরে রোজা রাখবেন না, হজ করবেন না, যাকাত দিবেন না, তাহলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, সমস্যা কোন জায়গা? সমস্যা কোন জায়গা? কোরআন ছাড়া চলতেই পারবেন না, হাদিস শরীফ ছাড়া চলাটাই দুষ্কর, চলতেই পারবেন না আপনি। পয়লা তো কোরআন মানছেন, বিবাহ করছেন না, কলমা দিছেন না, না কলমা ছাড়াই বাড়িতে উঠে লয়েছেন। অমুক বাড়ির মেয়েটা শোনো আমি বেশি করুন, উঠে লয়ে যাই, কিল কি পিঠে নামাটি জোরে মায়ের গুতায় এক মনে থেকে খাইবেন খালি বাবা তোদের নাই। পয়লা হাদিস মানছেন কি না, পয়লা কোরআন মানছেন কি না? জোরে কর, কোরআন মানছে সব মানছে, মরছেন জানাজা দিব না আপনাদের, এনে তো কোরআন হাদিস শরীফ মানলেন, সব জায়গায় তো মানলেন। ভাত খাইতেছেন, বাবার দেখাইছেন নি ডাল্লা ভাত, কোন হাত দেখাইছেন? ডাইনে হাতও হাত, বাম হাতও হাত খান, বাবার দেখান ডাইনে হাত দেখান। এনে কোরআন মানেন নাই, এনে হাদিস মানেন নাই, নামাজ পড়ছেন এনে মানেন নাই, সব জায়গায় তো মানছেন।
কোরআনিক জীবন পদ্ধতি যদি সমাজের ব্যবস্থার মধ্যে হয়, হাঁটতে চলতে ফিরতে, এটাতে সমস্যা কি? এই স্লোগান দিলে সমস্যা কি? এই স্লোগান তো মুসলমানের, এই স্লোগান তো আল্লাহর যারা বিশ্বাস করে তাদের হলো এই স্লোগান। অথবা আমরা এই স্লোগান দেই সবসময়। এটা বিএনপির স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, জাতীয় পার্টির স্লোগান, তারপরে জামাত ইসলামের স্লোগান, সবারই একটা স্লোগান। আল্লাহর যে বিশ্বাস করে, কোরআনকে যে বিশ্বাস করে, মরণকে যে বিশ্বাস করে, রাসূলকে যে বিশ্বাস করে, তার স্লোগান হলো আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, বয়াতের আলো, জিকিরের আলো, আত্মশুদ্ধির আলো। এই আলো জ্বালতে হবে, উপায় নাই কোনো, উপায় নাই কোনো। আত্মা শুদ্ধি যদি না করেন, আত্মা আপনার আত্মা যদি পরিশুদ্ধ না হয় তাহলে কি হবে? পেপার খুলেন, কি হবে বলে দে, আত্মা শুদ্ধ হবে না, ওই নারী কোনদিন তার স্বামীকে সম্মান শ্রদ্ধা করবে না। আত্মা শুদ্ধ হবে না। পেপার খোলেন, এক নারী মহিলা মা বোন এই পেপারের মধ্যে ফটো দিয়ে দিস, ইয়ে স্বীকারোক্তি দিছে আপনার ওসি সাহেবের কাছে, পেপার আছে। ছোট বাচ্চা বিরক্ত করছে বাড়িতে, ঘরের মধ্যে কান্নাকাটি বিরক্ত করছে, বালতিতে পানি আছে, পানির মধ্যে চুবাই মেরে আলাইছে। এই মহিলা মা বোনটা যদি নামাজি হইতো, জিকির করতো, আত্মশুদ্ধি যদি থাকতো, আর বাচ্চাকেও মারতে পারতো। এমনও মহিলা আছে যশোরে, সে কি পেরো পেপারের মধ্যে আছে, গলার মধ্যে রশি বাঁধছে, বান্ধা একটা ঠিলা হাড়ি দিছে, তার মধ্যে পানি পড়ছে, ছোট বাচ্চাটা কোলে নিছে, নিয়া সেও মরছে, পানিতে ডুব দেয়, বাচ্চাটারও মারছে। এই মহিলার আত্মশুদ্ধির দরকার কিনা? আত্মশুদ্ধির রাজনীতি দেওয়া হবে নাকি আল্লাহর জিকির দেওয়া হবে নাকি কোরআন দেওয়া হবে? আল্লাহর জিকির কোরআন শরীফ তেলাওয়াত হলে পরে, নামাজ যদি হয়ে যায় তাহলে পরে সে আত্মশুদ্ধি তার হইতো, সে নিজেও মরতো না, বাচ্চাটারও সে মারতো না। আরেক মহিলা মা বোন হয়তো স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ক্লেশ হয়েছে, আপনার এই যে ইয়ার কমলাপুর রেল স্টেশনের মধ্যে এখানে নিজেও মরছে, বাচ্চাটারও রেলের তলে ফেলে মারছে।